চীন যুক্তরাষ্ট্রের মধ্যকার বাণিজ্য যুদ্ধ, সংরক্ষণবাদের প্রসার চলতি বছর বিশ্ব অর্থনীতির রাশ টেনে ধরতে পারে বলে মনে করছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। এর সাথে ব্রেক্সিট নিয়ে অনিশ্চয়তা আর ফেডারেল রিজার্ভের সুদহার বৃদ্ধি চলতি বছর অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে বলে আভাস সংস্থার দুই অর্থনীতিবিদের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
২০১৮ সাল জুড়েই আলোচনার শীর্ষে ছিল চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ ও তার অনিশ্চয়তা, যা অস্থির করে তুলেছিল বড় বড় পুঁজিবাজার থেকে শুরু করে বিশ্ব অর্থনীতিকে। যদিও বছরের শেষ দিকে এসে দুই পক্ষের সমঝোতার চেষ্টা আশা জাগিয়েছে, তবে এটিকে সাময়িক বলে মন্তব্য করে নতুন বছরের সবচেয়ে বড় অনিশ্চয়তা বলে মনে করছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বিদায়ী প্রধান অর্থনীতিবিদ।
Than it has been in a long time. We are obviously worrying about the tensions on the trade front between the U.S.
যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার বাণিজ্য যুদ্ধ শুধু তাদের অর্থনীতির জন্যই দুশ্চিন্তার কারণ নয়, বিশ্ব অর্থনীতির জন্যও এটি চিন্তার বিষয়।
and China, but also between the U.S. and other economies.
শুধু বাণিজ্য যুদ্ধই নয়, চলতি বছর বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে দ্বিতীয় প্রধান চ্যালেঞ্জ হচ্ছে সংরক্ষণবাদ। সংস্থার নবনিযুক্ত প্রধান অর্থনীতিবিদ বলছেন, এর প্রভাব কমানো না গেলে আগামীতে ব্যবসার ব্যয় বেড়ে যাবে কয়েক গুণ।
We have seen since the last many decades when countries have cut tariffs and there's been more integration and trade costs have come down.
বিগত কয়েক দশকে দেশগুলো রপ্তানি শুল্ক কমিয়ে এনেছিল, ব্যবসার ব্যয়ও ছিল কম। কিন্তু বাজার আগের চেয়ে সংরক্ষণশীল হয়ে ওঠায় শুল্কের হার বেড়ে যাচ্ছে, বাড়ছে ব্যবসার ব্যয়ও।
So this is a real threat. It's shown up in terms of actual tariffs.
ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের বেরিয়ে আসা নিয়ে ২০১৮ সাল জুড়েই এক ধরনের অনিশ্চয়তা ছিল, যা কাটেনি নতুন বছরেও। সেই অনিশ্চয়তা কতটা কাটানো সম্ভব হবে চলতি বছর, আর শেষ পর্যন্ত বিচ্ছেদের পরিণতি ইউরোপ বা বিশ্ব অর্থনীতিতে কতটা প্রভাব ফেলবে তা নিয়েও দ্বিধা আছে অর্থনীতিবিদদের মধ্যে।
There's uncertainty in addition on what's happening with Brexit.
বিশ্ব অর্থনীতিতে চলমান অনিশ্চয়তায় বাড়তি মাত্রা যোগ করেছে Brexit ইস্যুটি।
We don't have a resolution at this point. Emerging markets, there's tremendous uncertainty there. It's going to depend on what's going to happen with the US Fed policy.
কেননা শেষ পর্যন্ত কি চুক্তিতে Brexit কার্যকর করা হবে তা পরিষ্কার না।
It's going to depend on what's happening with commodity.
সংস্থাটি বলছে, চলতি বছর দ্রুত অগ্রসরমান অর্থনীতির দেশগুলোর জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে আন্তর্জাতিক বাজারে সুদ হার বেড়ে যাওয়ার প্রবণতা, যা ২০১৮-র শেষ দিকে আলোচনার কেন্দ্রে রেখেছে মার্কিন ফেডারেল রিজার্ভকে সুদ হার বাড়ানোর ঘোষণাকে কেন্দ্র করে, যা নিয়ে এখন মুখোমুখি ফেডারেল রিজার্ভ ও ট্রাম্প প্রশাসন। আইএমএফের এই অর্থনীতিবিদ বলছে, চলতি বছর সুদ হার বৃদ্ধি একটি বড় অনিশ্চয়তা।
We worry about the pressures on emerging markets from the Fed's normalization, as necessary as that is.
feds নরমালাইজেশনের কারণে অগ্রসরমান বাজারগুলোর উপর বাড়তি চাপ পড়বে।
But having these occur at a time where there is some substantial international discord.
অর্থনীতির জন্য এটি সত্যি একটি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
Emerging markets, there's tremendous uncertainty there. It's going to depend on what's going to happen with the US Fed policy.
অগ্রসরমান বাজার একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে।
It's going to depend on what's happening with commodity markets.
মার্কিন federal policy কি হতে যাচ্ছে এটা তার উপরই নির্ভর করছে।
And we know that uncertainty of this kind can have a dampening effect.
এমন সব চ্যালেঞ্জকে সামনে রেখে ২০১৯ সালে বিশ্ব অর্থনীতিকে বেশ কঠিন সময়ের মধ্যে দিয়েই যেতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Imtiaz Hasan, business report, Maasranga television.